মোবাইল রিচার্জ ও অফার ব্যবসা করতে চাচ্ছেন? সব থেকে কম রেটে কোথায় পাবেন তা নিয়ে ভাবছেন? সকল সিমে কম রেটে বিভিন্ন অফার সেল করে ব্যবসা করার সুবর্ণ সুযোগ। আমাদের কাছে পাচ্ছেন internet offer, minute offer, combo offer, drive offer, family pack, O T P offer সহ বিভিন্ন অফার বিক্রি করতে পারবেন। আমাদের সুবিধাসমূহ: এক ব্যালেন্স দিয়ে সব, চব্বিশ ঘন্টা অটো রিচার্জ চালু থাকে, চব্বিশ ঘন্টা ড্রাইভ অফার এবং সকল প্যাকেজ চালু থাকে, house offer, O T P offer recharge করার সুবিধা, সকল বিল পেমেন্ট ফ্রি, সার্ভিস অনেক দ্রুত, পেন্ডিং এর ঝামেলা নেই, কোনো প্রকার চার্জ ছাড়াই ব্যাংক অথবা সেলফিনে ব্যালেন্স অ্যাড করার সুবিধা, বিকাশ, নগদ, রকেটের ন্যূনতম চার্জ দিয়ে অটো ব্যালেন্স অ্যাড করার সুবিধা, প্রতিদিন যত খুশি তত ব্যালেন্স অ্যাড করার সুবিধা, কোনো প্রকার টার্গেট নেই। এছাড়াও প্রতি হাজারে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কমিশন নিতে পারবেন এবং লেনদেন বেশি করলে তখন কমিশন বেশি দেওয়া হবে। কল করুন আমাদের এই নাম্বারে।